খন্ডলের আসল মিষ্টি মেলা। চলে আসলাম খন্ডলের মিষ্টি খাওয়ার জন্য। খন্ডলের ঐতিহ্যবাহী মিষ্টি, খন্ডলের মিষ্টি ফেনী জেলার ভিতরে অনেক পুরাতন,
খাও নিয়ে তাহলে তো
এটি অনেক নাম করা মিষ্টি, খন্ডলের এক নং মিষ্টি মেলা। চলে আসলাম ফ্যামিলিকে নিয়ে আজকে খন্ডলের মিষ্টি খাওয়ার জন্য।
তো মাথা নষ্ট।
আমরা গরম গরম মিষ্টি খাওয়ার জন্য চলে আসলাম। তো এ হচ্ছে খন্ডলের মিষ্টি, আসল মিষ্টি, যেটি এই ফেনী শহরের ভিতরে, পুরো ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে অনেক ঐতিহ্যবাহী মিষ্টি এই খন্ডলের মিষ্টি। সো ট্রাই করবো আমরা এখন। আগেও খেয়েছি অনেকবার, সো আজকে আবার ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম খন্ডলের মিষ্টি খাওয়ার জন্য। তো আজকে গরম গরম মিষ্টি খাবো এবং নিয়েও যাব। সাথে আছে আমাদের সাথে দুই বড় ভাই আছে এখানে, যারা উনি, আপনি এখানে কাজ করেন না? তো এই ভাই এখানে কাজ করে, সে হচ্ছে কারিগর, খন্ডলের মিষ্টি এ হচ্ছে কারিগর।
এক কেজি মিষ্টি দাও।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম জসিম।
জসিম। কত বছর ধরে এখানে কাজ করেন খন্ডলের মিষ্টি?
আজ 2 বছর।
কত বছর ধরে বানান? 2 বছর। উনি কি আসল কারিগর নাকি?
উনি আসল কারিগর, উনি ধরেন 20 পদের কাজ জানে।
আচ্ছা, 20 পদের কাজ জানে উনি না?
স্পঞ্জ, দধি, রসমালাই, ক্ষীরমোহন, তারপরে শুকনা, কালা, সাদা, অনেক মিষ্টি নাম।
হ্যাঁ, আচ্ছা। এ হচ্ছে খন্ডলের আসল মিষ্টি মেলা যেটা, সে দোকান। এখানে আসলে আপনারা খন্ডলের যে পুরনো ঐতিহ্যবাহী খন্ডলের মিষ্টি, সেটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলে আসলো আমাদের খন্ডলের আসল মিষ্টি, আমাদের সামনে চলে আসলো। তো আমরা এখন খেয়ে নেবো এখন অর্ডার করে। সাথে অর্ডার করলাম গরম গরম পরোটা। পরোটা দিয়ে মিষ্টি খাবো আমরা এখন। দেখি এটা টেস্টটা দেখি, অনেক মিষ্টি মাশাআল্লাহ, অনেক সুস্বাদু। এই জন্য তো আমরা অনেক দূর থেকে খন্ডলের আসল মিষ্টি মেলা, যেটা খন্ডলের এক নং মিষ্টি খাওয়ার জন্য আমরা চলে আসি অনেক দূর থেকে। তো চলে আসলো আমাদের পরোটাও। তো পরোটার জন্য অর্ডার করলাম, পরোটা চলে আসলো, মিষ্টিও চলে আসলো, সব কিছু গরম গরম। আজকের পরোটা এবং কি মিষ্টি দুটোটাই গরম। পানি পানি খাবা?
সুন্দর বাবা মিষ্টি, আবু করলে মিষ্টি খাইতে গরম গরম একটা মিষ্টি খাও, একটা একটা। তো আমরা এখন খানা স্টার্ট করে দিলাম অলরেডি। মিষ্টিগুলো আসলে গরম, অনেক গরম এবং পরোটা গরম। তো মিষ্টি গরম হওয়ার কারণে তার যে মিষ্টির যে টেস্ট সেটা আসলে অনেক গুণে বেড়ে গেছে। ঠান্ডা হলে যেরকম একটা টেস্ট, তার চেয়ে ডাবল টেস্ট হচ্ছে আপনার নতুন যখন বানিয়ে নিয়ে আসে গরম গরম মিষ্টি খেতে আরও অনেক সুস্বাদু। মিষ্টিগুলো মনে হচ্ছে এক্ষুনি বানিয়ে নিয়ে এসছে, একবারে গরম তাজা তাজা মিষ্টি। আমরা মিষ্টি নিলাম এখন 1 কেজি, সাথে পরোটা। রামিসা আসো, মিষ্টি খেতে আসো।
আনিশা।